হাই বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন ভুটান রাস্তা, পাহাড় কেটে কিভাবে নিয়ে গিয়েছে এই রাস্তা।
হাই বন্ধুরা, এই তো দেখতে পাহাড় কেটে।
এই রাস্তাগুলো, এইসব রাস্তা ভারত সরকার ভুটানের প্রতিটি জায়গায় করে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে পাথর কাটিয়ে পাহাড়ের সাইড দিয়ে নিয়ে গিয়েছে এই রাস্তা। দেখতে পাচ্ছেন আমার পিছনের দিকে ভুটানে সমতল জায়গা বলতে কিছুই নেই। ভুটানে শুধু পাহাড়ে পাহাড়, আপনারা দেখতেই পাচ্ছেন শুধু পাহাড়। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনাদের জন্য অনেক দূরে গিয়ে ভিডিও বানাই, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। এই দেখতে পাচ্ছেন দুটা রাস্তা, একটা উপরে একটা নিচে, তার নিচে হচ্ছে বাড়ি। কত সুন্দর জায়গাগুলো,
সুন্দর দেখা যায়।
কেউ কাটিয়ে দেখবেন না ভিডিও, পুরোটাই দেখবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে আছে ধানের খেতি, পাহাড়ের নিচে ধানের খেতি।
কিসের টেনশন?
দেখতে পাচ্ছেন আজ জমিতে ধান গাছ গাড়িয়ে দিয়েছে।
কিসের টেনশন?
দেখতে পাচ্ছেন খেতি জমি, চারিদিকে পাহাড়।
ফুল প্রাউড।
এই তো বাড়ি দেখা যাচ্ছে, কত সুন্দর। ভুটান দেশটা এত সুন্দর,
একটা জিনিস কি জানোস সন্তদা,
হুম হুম
খুব সুন্দর।
একটা জিনিস কি, নিজের হিম্মত না থাকলে না নিজেরও কিছু
আপনারাও আসেন, ঘুরে যান। যেটা দেখতে পাচ্ছেন নদী, এই নদীতে প্রচণ্ড মাছ, এত মাছ। এখন বর্তমান জল একটু কম আছে,
মাছ দেখা যায় না রে আজকে।
বর্ষার সিজনে অনেক জল হয়ে যায়।
সেদিনকে দেখছিলাম পুরো আসলে মাল দেখা যাবে।
দেখতে পাচ্ছেন চারিদিকে গাছ, ব্রিজ, ট্রাফিকটাই সামনেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। এই ব্রিজটা পিলার নেই, পিলার ছাড়া ব্রিজ। দেখতে পাচ্ছেন কত সুন্দর।
ওই দা ভটাভট পয়সা নিয়ে এসে ভটাভট বাজার করে চলে যাই। আমাদের এখন কিনে দেবে ডাল।
এবার আমরা চলে আসলাম বাজার করতে বন্দে।
সবজি কিনিলেন রে ভাই।
জায়গাটার নাম হচ্ছে বন্দে বাজার। দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে, সবজি,
পেঁয়াজ নিলাম 1.5 কেজি।
আম থেকে অনেক সব কিছু পাবেন। এই তখন চলে যাচ্ছি। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন, এখন আমরা বাড়ি থেকে রওনা দিলাম।